President Joe বাইডেনও একবার আত্মহত্যা করতে চেয়েছিলেন। ঘটনাটি তার প্রথম স্ত্রী নেইলিয়া হান্টার সড়ক দুর্ঘটনায় নিহত হওয়ার পরে। আমেরিকার বিখ্যাত সাংবাদিক হাওয়ার্ড স্টার্নকে সম্প্রতি দেয়া এক সাক্ষাৎকারে বাইডেন নিজেই এ তথ্য প্রকাশ করেছেন। তবে তিনি জানান, সন্তানদের কথা ভেবে আরও পথে পা বাড়াননি তিনি।
আমেরিকার প্রখ্যাত সাংবাদিক হাওয়ার্ড স্টার্নকে শুক্রবার এক খোলামেলা সাক্ষাৎকার দিয়েছেন president joebiden. এ সময় নিজের জীবনের বিভিন্ন অধ্যায়ের স্মৃতিচারণ করেন বাইডেন।
Not that these guys opposed it, but there'd be college girls there. And it turns out we go to the beach and they're all locals and there's nobody there.
Biden বলেন, সারাক্ষণ বিষণ্ণতায় ডুবে থেকে একসময় অ্যালকোহল পানের পরিকল্পনা করেন বাইডেন। বিষণ্ণতা তাকে এমনই আঁকড়ে ধরে যে একটা সময় আত্মহত্যা করতে চেয়েছিলেন বর্তমান বিশ্বের ক্ষমতাধর দেশ আমেরিকার ক্ষমতাশালী president joebiden. তবে সন্তানদের কথা ভেবে অনাকাঙ্ক্ষিত কোনো পদক্ষেপ নেননি তিনি।
And, uh, just a brief moment, I thought maybe I just go to the Delaware Memorial Bridge and jump. But, but I had two kids.
Wow. ঘটনাটি তার প্রথম স্ত্রী নিহত হওয়ার পরের। সে সময় মানসিকভাবে খুব ভেঙে পড়েন তিনি, সারাক্ষণ বিষণ্ণতায় ডুবে থাকতেন।
And I was, I, I was gonna just drink it and get drunk, and I, I can never bring myself to do it.
উনিশশো বিয়াল্লিশ সালের বিশ নভেম্বর জন্ম নেওয়া বাইডেন আইনজীবী হিসেবে কেরিয়ার শুরু করেন। উনিশশো ছেষট্টি সালে প্রথমবার বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তার প্রথম স্ত্রীর নাম নেইলিয়া হান্টার। এই দম্পতির তিন সন্তান Joseph Beau Biden, Robert Hunter Biden এবং নাওমি ক্রিস্টিনা অ্যামি বাইডেন। উনিশশো বাহাত্তর সালে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় নিহত হন বাইডেনের প্রথম স্ত্রী নেইলিয়া এবং তাদের কন্যা সন্তান অ্যামি। দুর্ঘটনার সময় গাড়িতে বিউ ও হান্টারও ছিলেন, তবে তাদের আঘাত গুরুতর না হওয়ায় বেঁচে যান তারা। বাইডেন বলেন, প্রত্যেক মানুষের জীবনেই এমন মুহূর্ত আসে যখন তার আত্মহত্যা করার প্রবল ইচ্ছে জাগে, কিন্তু ওই সময়টায় নিজেকে নিয়ন্ত্রণ করতে হয় এবং বলতে হয় আত্মহত্যা হলো সবচেয়ে বোকামিপূর্ণ কাজ। G M Shihab, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।